তো হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আবারও একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটি প্রথম কথা হচ্ছে ভিডিওটি মনোযোগ দিয়ে একটু দেখবেন, কারণ এই ওয়েস্ট বেঙ্গলে বা এই বাংলায় যত ধরনের presar board আছে বা যত রকমের presar board আছে তাদের সকলের থেকে আমার একটু ভিন্ন। তো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। এটা কিন্তু মানে কারোর কাছে নয়, এটা অর্ডার নয়, এটা জাস্ট আমি রেডি করে রাখলাম। তো কারো যদি দরকার হয় তো অবশ্যই কল করে নেবেন। মানে এই মুহূর্তে অর্ডার নেই যাকে বলা যায়, কারণ এখন একটু জাস্ট বাজার ডাউন। তো এটা কোনো অর্ডার নয়, ঠিক আছে। তো রেডি করে রাখলাম। তো দেখুন, তো শুধু শুধু বসে থাকবো এমনটা তো নয়, তো জাস্ট রেডি করে রাখলাম। যদি কোনো সাউন্ড ম্যানের পছন্দ হয়, পুরো হাই কোয়ালিটির এবং কী কী ফিচার্স আছে, কী কী এর মধ্যে আপনি পেয়ে যাবেন, আপনি মনোযোগ দিয়ে দেখুন। আপনি এই একটা ডেক নিলে আপনি সমস্ত রকমটাই আপনি পেয়ে যাবেন, যা যা আপনি চাইবেন করতে। একটা ডেকের মধ্যে আপনি যা যা ফাংশন চাইবেন সেগুলো আপনি পেয়ে যাবেন। প্রথম কথা হচ্ছে ডেকের মধ্যে যে হামিং ওভারবেস যেটা সবাই চেয়ে থাকে, প্রথম কথা হচ্ছে হামিং ওভারবেস যেটা লং থ্রো বিশেষ করে, তো ছাতিতে মারার জন্য যে স্ট্রোক একদম পুরো ঠোকা বেস ওয়েটের উপরে পুরো পুরো ভারী ওয়েট বেস নিয়ে যেটা ঠুকবে, তো সেটা আপনি পেয়ে যাবেন। এখানে আছে আপনার অ্যাক্টিভ সুইচ। এই যে হামিংটা বা ওভারবেসটা এটা এখানে দেওয়া আছে, যত আপনি দেবেন একদম ফুল ওয়েট নিয়ে টাইট হবে বেসটা। এটা যত ঘোরাবেন আপনি ফুল টাইট করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই, এটা যদি অ্যাক্টিভ করেন। দ্বিতীয়ত হচ্ছে আপনি যদি নন অ্যাক্টিভ করেন তাহলে এই হামিং কোনো কাজ করবে না আপনার। এটা টোটাল একটা ইকোলাইজারের মতো একটা কাজ করবে, একটা মিক্সারের মতো কাজ করবে। কিন্তু মিক্সার হলেও একটা মিক্সার কোম্পানির থেকে 3 গুণ বেস কোয়ালিটি নিয়ে আপনার পারফরমেন্স দেবে। আমার presar board বা আমার ডেক সবার থেকে ভিন্ন এবং অন্যান্য যে প্রেসার বোর্ডগুলো আপনারা দেখে থাকবেন অনেকটা মানে কি শেষের দিকে বা মিডিল থেকে আপনার বেস বাড়বে। আর এক্ষেত্রে আপনার ব্যাপারটা কি, প্রথম শুরু থেকে আপনার বেস বাড়বে এবং ফুল বেস, আপনি 3টে বেস আছে ফুল বেস দেবেন, এতটুকু বেস আপনার ফাটবে না। এটা হচ্ছে মেন তো বেস। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি মনে করবেন যে এটা যে কোনো মিক্সচার বা কোনো অন্য কোনো presar board আপনি এটার সঙ্গে অ্যাড করবেন বা সেই presar board থেকে অডিও আসবে এখানে ইন করবেন। তো সেক্ষেত্রে আপনার যেই যে বললাম অ্যাক্টিভ না করলে, হামিংটা যদি অ্যাক্টিভ না করেন তাহলে এটা টোটালি আপনার ইকুয়ালাইজার বা মিক্সারের মতো কাজ করবে। তো সেক্ষেত্রে আপনি এটা নামিয়ে দেবেন, মানে হামিংটা আপনি নেবেন না, নন অ্যাক্টিভ করে দেবেন। আপনি পেছনে ইনপুট আছে কোনো presar board থেকে সেখানে ইন করবেন, আপনার ডেক টু ডেক ভায়া করে আপনি বাজাতে পারবেন। 3 নম্বর হচ্ছে এটা এতটাই ওয়েট বেস আছে, মানে আপনি একদম পুরো নর্মালি থেকে শুরু করে একদম ফুললি ওয়েট পর্যন্ত আপনি মানে কি চান, এটার মধ্যে কি চান সেরকমভাবে বানানো হয়েছে। তো কারো যদি দরকার হয়, প্রয়োজন হয়, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নেবেন, কারণ এখানে এটা এখনও অর্ডার হয়নি। তো যদি অর্ডার হয়ে যায় তো তার কাছেই প্রথম এটা চলে যাবে। তো চলুন, তো আমি শুনিয়ে আমি দেখাচ্ছি। তো আমি এই যে বেসগুলো আছে, বেসগুলোর কতটা পাওয়ারফুল হতে পারে, কতটা মারাত্মক লেভেলের হতে পারে, এখন দেখুন পুরো মনে হচ্ছে নর্মালি বাজছে, সুন্দর কোয়ালিটি নিয়ে বাজছে, কিন্তু এই বেসগুলোর যে কি কি কাজ, তো দেখুন। আবার আপনি নর্মাল লেভেলে নিয়ে চলে আসতে পারবেন, মানে এতটা এটা কিন্তু হামিং ভাইব্রেশন অ্যাক্টিভ না করে কিন্তু, বুঝতে পারছেন, এর পাওয়ারফুল presar board একদম পুরো। এই সিস্টেম আপনাকে বাংলার মধ্যে কেউ দিতে পারবে না, কেউ না। আপনি শুধু ফাংশনটা দেখুন জাস্ট, এটা কিন্তু কোনো কাজ নাই। দেখুন হামিংটা আমি অ্যাক্টিভ করিনি এখনো। হামিংটার কিন্তু এই যে ইকুয়ালাইজার সিস্টেমটার থেকে হামিংটার প্রেশারটা একটু বেশি, কারণ হচ্ছে হামিংটা যখন তুলবেন মাস্টারে আপনাকে একটু সামান্য একটু হাত দিতে হবে। তো এখানে কোনো নয়েজের ঝামেলা নেই। প্রথম কথা হচ্ছে কোনো রকম কোনো নয়েজের ঝামেলা নেই। আর বেসের দিক থেকে মারাত্মক, এইটুকু আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি। আপনি মানে কল্পনাও করতে পারবেন না যে কোয়ালিটির দিক দিয়ে।
সর্বশেষে আমি জাস্ট এই হামিংটার যে কাজটা, মানে এটার মধ্যে বোঝানো যাবে না, তো আমি ঢাকটা দিয়ে বোঝানোর চেষ্টা করছি যে ওভারবেসটা কি মারাত্মক পরিমাণে হতে পারে ওভারবেসটা। তো নর্মালি প্রথমে আমি নন অ্যাক্টিভ করে দিলাম। তো দেখুন ঢাকটা কীভাবে বাজে। এবার আমি অ্যাক্টিভ করছি, দেখুন। এখানে দেখুন, যখন আপনি হামিংয়ে অ্যাক্টিভ করবেন এর বেসের পরিমাণ কিন্তু মারাত্মক, তখন আপনাকে কিন্তু বেসের ভলিউমগুলো কিন্তু অল্প অল্প করে কমাতে হবে। যখন আপনি ইকুয়ালাইজারে দেবেন বা মিক্সার যেটা দেবেন, আপনি নন অ্যাক্টিভ করবেন, তখন আপনার বেসের প্রয়োজন হবে। কিন্তু যখন আপনি হামিংটা অ্যাক্টিভ করে দেবেন তখন এই বেসের পরিমাণ মানে প্রচুর দ্বিগুণ বেড়ে যাবে। হামিংটার এমনই কাজ। তো দেখুন আমি হামিংটা অ্যাক্টিভ করছি।